নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। সনাতন হিন্দু ধর্মে বছরের বারোটি পূর্ণিমা তিথিকে অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ বলা হয়। প্রত্যেকটি পূর্ণিমা তিথি নিজস্ব নিজস্ব বৈশিষ্ট্য রয়েছে, রয়েছে ধর্মীয় তাৎপর্য। যেমন মাঘ মাসের পূর্ণিমা তিথি, যেটি মাঘী পূর্ণিমা নামে পরিচিত। এই পূর্ণিমা তিথি শুধুমাত্র হিন্দুদের কাছে নয়, বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছেও বিশেষভাবে মাহাত্ম্যপূর্ণ। পৌষ মাসের পূর্ণিমা তিথি থেকে সনাতন হিন্দু ধর্মে যে স্নান এবং দানের প্রথা প্রচলিত, সেটি এক মাস জুড়ে চলে এবং মাঘ মাসের পূর্ণিমা তিথিতে এই পবিত্র নিয়ম শেষ হয়। এই সময় গঙ্গা, যমুনা, গোদাবরী সনাতন হিন্দু ধর্মের এই পবিত্র নদীগুলিতে পুণ্যার্থীদের আগমন ঘটে এবং তারা এই নদীতে পুণ্য স্নান করেন। বলা হয় এতে পাপ ক্ষয় হয় এবং জীবনে বহু সমস্যার সমাধান হয়। তার সাথে সাথে সনাতন ধর্মাবলম্বীরা এই পবিত্র পূর্ণিমা তিথিতে অভাবীদের দানও করে থাকেন। দান করা খুবই শুদ্ধ এবং সুন্দর একটি প্রথা, যেটি যুগ যুগ ধরে সনাতনীরা পালন করে আসছেন। মাঘ মাস হিন্দু ক্যালেন্ডার অনুসারে দশম মাস। মাঘ মাসের আরেকটি নাম হল মাঘা। বাংলা সনের দশম মাস ভারতীয় রাষ্ট্রীয় শকাব্দের একাদশতম মাস হল মাঘ মাস। মঘা নক্ষত্রে সূর্যের অবস্থানকে কেন্দ্র করে এই রকম নামকরণ করা হয়েছে। খনার বচনে বলা হয়েছে, যদি বর্ষে মাঘের শেষ ধন্যী রাজার পুণ্যি দেশ, অর্থাৎ মাঘ মাসের শেষে যদি প্রবল বর্ষণ হয় তবে সেই রাজার প্রচুর পরিমাণে ধন সম্পদ হবে এবং প্রচুর ফসল হবে সেই বছর। মাঘ মাসের এই পবিত্র পূর্ণিমা তিথিতে সনাতনীরা শ্রী শ্রী সত্যনারায়ণের পুজো করেন, লক্ষ্মী নারায়ণের পুজোর আয়োজন হয়, বহু বাড়িতে গোপাল পুজো হয় এবং অনেক বাড়িতে হয়ে থাকে শ্রীলক্ষ্মীর মূর্তি তুলে বিশেষ পুজো, হোম যজ্ঞেরও আয়োজন হয়। মাঘী পূর্ণিমার ইতিহাস, তাৎপর্য বা মাহাত্ম্য হিন্দু ধর্ম অনুসারে এই রকম। অতি প্রাচীনকালে কান্তিকা নামক এক নগরে ধনেশ্বর নামে এক দরিদ্র ব্রাহ্মণ বাস করতেন। সন্তানহীন ছিলেন সেই ব্রাহ্মণ এবং তার স্ত্রী। তাদের দুঃখের সীমা ছিল না। একটি সন্তানের আশাতে তাদের মন সব সময় কাঁদত। ব্রাহ্মণ ভিক্ষা করার জন্য দূর দূরান্তে যেতেন। ভিক্ষা করতে করতে একদিন তিনি এক গ্রামে গিয়ে হাজির হলেন। সেই গ্রামের এক বাড়িতে উপস্থিত হলে তিনি ভিক্ষা প্রার্থনা করলেন, কিন্তু সেই বাড়ির গৃহকর্তা সন্তানহীন ব্রাহ্মণকে ভিক্ষা দিতে নারাজ ছিলেন। গৃহকর্তার কথা শুনে ক্লান্ত ব্রাহ্মণ খুব দুঃখ পেলেন। ব্রাহ্মণের দুঃখের মুখ দেখে গৃহকর্তা বললেন, আমি তোমার সন্তান হবার একটি উপায় বলে দিতে পারি।
সঠিক পদ্ধতিতে এই নিয়ম পালন করলে তুমি সত্যি সন্তানের মুখ দেখতে পারবে। তুমি মা চন্দ্রিকা দেবী তথা মা কালীর পুজোর উপোস করো। সেই কথা মতো ধনেশ্বর এবং তার স্ত্রী রূপমতি নিষ্ঠা সহকারে মায়ের পুজো করলেন। তাদের ভক্তি এবং শ্রদ্ধাতে সন্তুষ্ট হয়ে মা তাদের সন্তান লাভের বর দিয়েছিলেন। কিছুদিন পর সেই দম্পতির সন্তান লাভ হয়েছিল। অন্যদিকে বৌদ্ধ ধর্মের তাৎপর্য অনুসারে মাঘ মাসের পূর্ণিমা তিথিতে ভগবান শ্রী গৌতম বুদ্ধ তার পরিনির্বাণের কথা ঘোষণা করেছিলেন তার ভক্তদের কাছে। বুদ্ধের এই রকম সংকল্প গ্রহণের সঙ্গে সঙ্গে হঠাৎ ভীষণ ভূমিকম্প শুরু হয়েছিল। বৌদ্ধ ভিক্ষু এর কারণ জানতে চাইলে বুদ্ধ বলেছিলেন, তা পরিনির্বাণের সংকল্পের কারণেই এমনটা হয়েছে। তথাগত বুদ্ধের জন্ম, মৃত্যু এবং বুদ্ধত্ব লাভ জগতে এইভাবেই আলোড়ন তৈরি করেছিল। এই দিনে মানুষ আধ্যাত্মিক পূর্ণতা লাভের জন্য এবং জন্ম মৃত্যুর নিয়ন্ত্রণ থেকে নিজেকে মুক্ত করার জন্য বিভিন্ন ধরনের ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করেন। মাঘী পূর্ণিমাতে আপনি ভগবান বিষ্ণুকে ফুল, ফল, দূর্বা, পান, সুপারি, অন্যান্য প্রসাদ সহযোগে পূজা করতে পারেন। পারিবারিক এবং সামাজিক শান্তি আপনার জীবনে আসবে। ভগবান বিষ্ণুর কৃপাতে আপনার জীবন সুখে শান্তিতে ভরে উঠবে। হিন্দু ধর্মে বারো মাসের মধ্যে মাঘ মাসকে অত্যন্ত পবিত্র মনে করা হয়, আর বারোটি পূর্ণিমার মধ্যে মাঘী পূর্ণিমা অত্যন্ত পবিত্র। এই পূর্ণিমার গুরুত্ব সম্পর্কে আমরা জানলাম, মাহাত্ম্য জানলাম। এই পূর্ণিমা তিথিতে ভগবান বিষ্ণুর পুজো হয়, মা লক্ষ্মীর পুজো হয়, এছাড়া রাধা গোবিন্দের পুজো, গোপালের পুজো বহু বাড়িতে হয়ে থাকে। ভগবান বিষ্ণুর পুজো যে একটি পাতা ছাড়া অসম্পূর্ণ, সেটি হলো তুলসী পাতা। বন্ধুরা, তুলসী পাতার কিছু উপায় জানবো আজকের পর্বে। পূর্ণিমা তিথি, অমাবস্যা তিথি এবং একাদশী তিথি, এই তিন তিথিতে ভুলেও কখনো তুলসী পাতা বা তুলসী গাছ তুলবেন না, তুলসী গাছ স্পর্শ করবেন না, তবে পুজো করতে পারেন। খুব সহজ কয়েকটি উপায়ের মাধ্যমে আপনার জীবনে বিভিন্ন ধরনের সমস্যার সমাধান আনতে পারেন শুধুমাত্র তুলসী পাতার ব্যবহারে। মাঘী পূর্ণিমার দিনে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান সেরে আপনি প্রথমে সূর্য দেবতাকে জল অর্পণ করুন, তারপরে দেবী তুলসীর পুজো করুন। তুলসী পুজো করার সময় হলুদ রঙের ফুল মাতা তুলসীকে অর্পণ করতে পারেন এই সময়। তার সাথে কিছু মিষ্টি এবং ফল অর্পণ করবেন।
মাঘী পূর্ণিমা তিথিতে সকালে স্নানের পরে একটি ঘিয়ের প্রদীপ এবং সন্ধেবেলা একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই বাড়ির তুলসী স্থানে জ্বালাবেন। এতে ভগবান শ্রীহরি অত্যন্ত প্রসন্ন হন এবং ভক্তদের সম্পদ সমৃদ্ধি পূর্ণ জীবন দানের আশীর্বাদ করেন। অনেকে মাঘী পূর্ণিমা বা প্রত্যেকটি পূর্ণিমা তিথিতে অনেকে এই নিয়মটি পালন করেন। মাতা তুলসীকে লাল রঙের ওড়না অর্পণ করেন। আপনাদের পক্ষে যদি এটি সম্ভব হয় অবশ্যই করতে পারেন। ভক্তরা বিশ্বাস করেন তুলসী গাছে জল অর্পণে আমাদের গ্রহ দোষ কাটে, বিশেষ করে বুধ গ্রহের দোষ কাটে তুলসী গাছে জল অর্পণে। মাঘ মাসের পূর্ণিমা তিথিতে তুলসী গাছের চারপাশে একশো আট বার হলুদ সুতো জড়িয়ে আপনার মনের যদি কোনো ইচ্ছা থাকে সেটিও কিন্তু আপনি প্রকাশ করতে পারেন। মাতা তুলসীর কাছে প্রার্থনা করতে পারেন। এটি আপনার জীবনে শুভ ফল নিয়ে আসবে। আর্থিক সমস্যা থেকে মুক্তির জন্য মাতা তুলসীর পুজো অবশ্যই করা উচিত এবং যে কোনো ধরনের সমস্যা থেকে মুক্তির জন্য ঘিয়ের প্রদীপ জ্বালানো তুলসী গাছের সামনে অত্যন্ত সৌভাগ্যের। দাম্পত্য সম্পর্কে যদি কোনো ধরনের সমস্যা দেখা দেয় তবেও কিন্তু বলা হয় তুলসী পুজো করতে। বন্ধুরা, পূর্ণিমা তিথিতে ময়দার প্রদীপ তুলসী স্থানে প্রজ্বলন করার একটি প্রথা দেখা যায় অবাঙালিদের মধ্যে। আপনারা যদি করতে চান করতে পারেন। ময়দা দিয়ে প্রদীপ বানান এবং সেটি তুলসী বেদির সামনে প্রজ্বলন করুন। সকালেও করতে পারেন, সন্ধেবেলাতেও করতে পারেন, দুইবারই করতে পারেন। এটি ঘি দিয়ে প্রজ্বলন করলে ভালো ফল পাওয়া যায়। আরেকটি বিষয়, আমরা বাঙালিরা প্রত্যেকটি শুভ অনুষ্ঠানে আলপনা আঁকি, অবাঙালিরা রাঙ্গলি দিয়ে থাকে। তাই মাঘী পূর্ণিমা তিথিতে তুলসী স্থানে অবশ্যই রাঙ্গলি দিতে পারেন অথবা আলপনা আঁকতে পারেন এবং মাতা তুলসীর অর্চনা করতে পারেন। এতে ভগবান শ্রীহরি প্রসন্ন হন। মাঘী পূর্ণিমাতে বলা হয়ে থাকে পূজা অর্চনার মাধ্যমে পুণ্য লাভের পথ প্রশস্ত হয়। এই পূর্ণিমায় সকল প্রকার মোহ ক্লেশ বিনাশ হয়। আত্মশক্তির উন্নয়নের জন্য এই দিনটির মূল্য প্রাচীনকাল থেকেই মুনি ঋষিরা দিয়ে আসছেন। মাঘী পূর্ণিমার দিনে ভোরবেলা গঙ্গা স্নান যদি করতে পারেন তবে এই স্নান পুণ্যতরা স্নান। তবে সকলের পক্ষে গঙ্গা স্নান করা সম্ভব নয়।
এই কারণে আপনার বাড়ির কাছে যদি নদী বা পুকুর বা অন্য কোনো জলাশয় থাকে, পরিষ্কার জলাশয়, সেখানেও স্নান করতে পারেন। মা গঙ্গাকে স্মরণ করে এই স্নান করলে মনের সকল মনোবাসনা পূর্ণ হয়, এমনটাই বিশ্বাস যুগ যুগ ধরে ভক্তদের। তবে গঙ্গা বা অন্য কোনো নদী বা জলাশয় কিছুই যদি না থাকে, সেক্ষেত্রে স্নানের জলে সামান্য গঙ্গা জল মিশিয়ে নিতে পারেন। আমাদের প্রত্যেকের বাড়িতেই পুজোর স্থানে গঙ্গা জল থাকে। আরেকটি নিয়ম হলো দান কার্য। সনাতন হিন্দু ধর্মে পূর্ণিমা অমাবস্যাতে দান করা শ্রেষ্ঠ বলে বিবেচিত। তাই মাঘী পূর্ণিমায় দান করলে পুণ্য লাভ করা সম্ভব হয়। অনেকের বাড়িতেই নিয়ম থাকে পূর্ণিমাতে সারাদিন উপোস করে সন্ধেবেলায় মা লক্ষ্মীর আরাধনা করা। এক্ষেত্রে সংসারে শ্রীবৃদ্ধি হয়, সংসারের কষ্ট দূর হয় এবং অর্থের অভাব থাকে না। মা লক্ষ্মীর পাশাপাশি মাঘী পূর্ণিমাতে অনেকের বাড়িতে বিষ্ণুদেবেরও আরাধনা করা হয়। লক্ষ্মী নারায়ণের পুজো সমানভাবেই পুণ্য দিতে পারে। যারা আর্থিক দিক থেকে কষ্ট ভোগ করছে, এই দিন তারা সত্যনারায়ণ এবং দেবী লক্ষ্মীর পুজো করতেই পারেন। মাঘী পূর্ণিমার দিন বাড়িতে যদি কোনো ভিক্ষুক আসে, তাহলে তাকে খালি হাতে ফেরাবেন না, কিছু না কিছু দান করার চেষ্টা করুন। মাঘী পূর্ণিমার দিন সকালে স্নান সেরে পরিষ্কার বস্ত্র পরে একটি ঘিয়ের প্রদীপ নদীর জলে ভাসিয়ে দিতে পারেন। নদী না থাকলে বাড়ির কাছে যদি কোনো জলাশয় থাকে, সেখানেই ভাসিয়ে দিন। একটি থালার মধ্যে হলুদ, সিঁদুর, ঘি একসাথে মিশিয়ে নিয়ে মাঘী পূর্ণিমার দিনে সকালবেলা বাড়ির সদর দরজার ওপরে স্বস্তিক চিহ্ন অনেকে আঁকেন। এর ফলে বাড়িতে পজিটিভ এনার্জি বৃদ্ধি পায়। আবার অনেকের বাড়িতে নিয়ম আছে মাঘী পূর্ণিমার দিনে মা লক্ষ্মীর সামনে এগারোটি কড়ি নেওয়া। এই কড়িগুলোকে হলুদে তিলক দিয়ে পুজো করা হয়। পুজোর শেষে কড়িগুলিকে লাল কাপড়ে বেঁধে আপনার ক্যাশ বাক্স বা আলমারিতে রাখতে পারেন। এরকম বহু নিয়ম রয়েছে পূর্ণিমাকে কেন্দ্র করে। যেটি আপনার পক্ষে সম্ভব সেটি করুন। বন্ধুরা, বিশ্বাস করা হয় পূর্ণিমা বা যে কোনো পবিত্র তিথিতে তুলসী পুজো করলে ঘরে ধন সম্পদ বৃদ্ধি পায়, ভগবান শ্রীহরি এবং মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়, ঘরে সবসময় সুখ বিরাজিত থাকে, ঝামেলা এবং দুঃখ থেকে মানুষ মুক্তি পায় এবং অশুভ শক্তি বা নেগেটিভিটি আপনার ঘর থেকে চলে যায়। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।